নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুগণ, ইসলামী জগতে ইসলামী জগতে সৃষ্টি সহায়ক কারা? সৃষ্টি সহায়ক কারা? বন্ধুগণ, প্রত্যেকটি মানুষের মাঝে দুটো অংশ রহিয়াছে, এক সৃষ্টির অংশ, দুই মানবের নিজ আল্লাহর কুদরতি অংশ, নিদর্শনের অংশ। বন্ধুগণ, প্রতিটি মানবের মাঝে একটি অংশ রহিয়াছে যা মাটি দ্বারা সৃষ্টি নয় এমন অংশ, যে অংশটিকে সাহায্যকারী যুক্ত অংশ বলে, সেই অংশের নাম হলো মনের অংশ। বন্ধুগণ, বুঝতে চেষ্টা করুন, চেতাচেতি করবেন না, চেতাচেতি করবেন না, এটা দুনিয়ার জিন্দেগি না, আখিরাতের জিন্দেগি। সেই মনের অংশে, সেই মনের অংশটি সৃষ্টির অংশ, অর্থাৎ আওয়ালে মারাতিনের অংশ। ইতিপূর্বে মানুষ আওয়াইলা ইয়াসকল ইনসান আন্না খালাকনাহু মিন কাবলু ওয়া লাম ইয়াখশাইয়ার অংশ, অর্থাৎ মানুষ জানে না যে তাকে পূর্বে সৃষ্টি করা হয়েছিল যখন তার কোনো অস্তিত্বই ছিল না, সেই অংশ। সেই মনের অংশের ইতিপূর্বের বিশ্ব নেতা ও ইমাম ছিল জিন আজাজিল। তাই জিন আজাজিল সেই সৃষ্টির অংশের ইমাম, মনের অংশের ইমাম। সেই মনের অংশকে সৃষ্টির যুগলে প্রথম পূর্ব আওয়ালে মারাতিনের অংশ বলে। তাই উক্ত অংশের ইবাদতকারীরা মৃত্যুতে মানবের অংশটি মাটি মাটিতে পরিণত করেই আওয়াইলা মারাতিনে চলিয়া যায়, সর্বনাশের কোল লাভ করে জাহান্নামের বাসিন্দা হয়। প্রত্যেক মানবের মনের অংশটি মাটি দ্বারা সৃষ্ট নয় বিদায় জিন অনুগামী বলে, জিন অনুগামী হেদায়েত বলে। দুনিয়াবাসী দুনিয়াবাসীর সেই মনের বিশ্বাস, ভরসা ও সাদেকাত সাদেকাতের আনুষ্ঠানিকতা জিন অনুগামী হেদায়েতের আনুষ্ঠানিকতা। বন্ধুগণ, মুনকিরাতের হেদায়েতের আনুষ্ঠানিকতা, সত্যসত্য হেদায়েতের আনুষ্ঠানিকতা, সৃষ্টি হেদায়েতের আনুষ্ঠানিকতা। বন্ধুগণ, মনের অংশটিকেই মানব দেহের সাথে যুক্ত করা হয়েছে। আল্লাহ বলেন, ইয়াজিদু ফি খালকি মাইয়াশাউ ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। সেই সৃষ্টি অংশ, মনের অংশ, যুক্ত অংশ হইলে মারাতিনের অংশ, জিনের অংশ যাহা মাটির সৃষ্ট নয় এমন অংশ, সৃষ্টি যুগলে প্রথম পূর্ব অংশ, সাহায্যকারী অংশ, চালকের অংশ, কুলুবে জাইগুনের অংশ, মৃত্যুতে মানবের অংশ মাটি করেই শেষ বিচারের দিবসে জিনের অংশে হাজিরা এমন অংশ, জিনের অংশে হাজিরা এমন অংশ, জিন আজাজিলের ইমামতি অংশ, গাইরুল্লাহের অংশ, আখিরাতের জন্য নিষ্ফল অংশ, মুনকিরাতের অংশ, সত্যচ্যুত অংশ, দুনিয়ামুখী অংশ, মুখের বরের অংশ, ফুৎকারের অংশের কর্তৃত্ব যারা ইসলাম কায়েম করেছে তারাই সৃষ্টির সহায়ক, তারাই সৃষ্টির সহায়ক, তারাই সৃষ্টির সহায়ক। বন্ধুগণ, সারে দুনিয়ার সমস্ত মসজিদ, সমস্ত মাদ্রাসা ও সমস্ত মক্তবে সেই মনের অংশে সৃষ্টি অংশ, গায়রুল্লাহর অংশ, জিনের অংশ, আওয়াইলে মারাতিনের অংশ, যা মাটির সৃষ্টি নয় এমন অংশ, সাহায্যকারী অংশ, চালকের অংশ যুক্ত অংশের হাফেজকারী মাওলানা মুফতি মুহাদ্দিস মুফাসসির মুহতামিম দ্বারা কিতাবধারী ভাষাবর্ণ প্রভৃতির স্মরণ, অনুমানের স্মরণ, খেয়ালের স্মরণে সৃষ্টি সহায়ক দ্বারা ইসলামের জীবন বিধানে জীববিধানের আইন প্রণয়ন করে ফরজ সুন্নাত ওয়াজিব নফলের ভাগাভাগি করে সৃষ্টি মনকারী জামাতবদ্ধ বাহাত্তর দল মৃত্যুতে মানবের অংশ মাটি করে সর্বনাশে কল্লাপ ও জাহান্নামে চিরবাসিন্দাই হইল। বন্ধুগণ, পবিত্র কোরআনে মনের অংশকে মনের অংশকে বিভিন্নভাবে বিভিন্ন উপায়ে বিভিন্ন অবস্থার বর্ণনা দিয়ে আল্লাহ বুঝ প্রদান করেছেন। তাই একটি অংশকে আমি বিভিন্নভাবে আপনাদের সামনে তুলে ধরেছি, একটি অংশকে মনের অংশকে বিভিন্নভাবে আপনাদের সামনে তুলে ধরেছি। বন্ধুগণ, সৃষ্টি সহায়কদের চিনতে ভুল করবেন না। যাহা মনের কর্তৃত্বে ইসলাম কায়েম করে, যারা মনের কর্তৃত্বে ইসলাম কায়েম করে, আল্লাহ নিদর্শনসমূহ পরম বস্তু প্রকৃতির অংশ কুদরতি বিষয় বক্ষে তালাবদ্ধ করেছে, তারাই মুনকিরাতের কিতাবধারী প্রভৃতির স্মরণকারী গণ্ডমুখী ইসলামী পালনকারীদের ইমামতি কর্মে ইমামতি কর্মে লিপ্ত, তারাই সৃষ্টি সহায়ক, মুনকিরাতের সহায়ক। তাই মনের অংশেই মসজিদ মাদ্রাসা মক্তবের উস্তাদগণই সৃষ্টি সহায়ক, যারা পড়া পরে পর দিয়া ইসলাম কায়েম করেছে তারাই সৃষ্টি সহায়ক। বন্ধুগণ, সৃষ্টি সহায়কগণ তাদের কর্তৃত্ব বজায় রাখতে পবিত্র কোরআনের নির্দেশিত পথ সাদ্দাহুল ইসলামকে গোপন করে, আল্লাহ নিদর্শনের পথকে গোপন করে, পরম প্রকৃতি ও সত্তার অংশকে গোপন করে মুনকিরাতের সত্যচ্যুত ইসলামের গণ্ডমুখী কর্ণধার হয়েছে। তারা বাহাত্তর দলে বিভক্ত হয়েছে। সৃষ্টি সহায়কদের মাঝে কুটিতেও কুলুপকারী নেই, তাই তাদের কুলুপকারী কোনো উস্তাদও নেই। তারা সবকের উস্তাদ ধরেছে, তারা সবকের উস্তাদ ধরেছে, আহ তসবির উস্তাদ ধরেছে। তারা উড়ে জান্নাতে যাবে, জান্নাতের হুরগুলামান তারা দখল করে নিতেছে, জান্নাতও দখল করে নিতেছে। তাই তাদের অনুসারীগণ কুলুপকারী, কুলুপকারী কি বুঝেই না। তাই তাদের অনুসারীগণ কুলুপকারী কি, সৃষ্টি অনুসারী মনকারী জামাতবদ্ধ বাহাত্তর দল কুলুপকারী কি বুঝেই না। যে যদ্বারা মানব জীবন চালিত সেটাই বোঝে না। হায়, দুঃখ তোমার জায়গা নাই। যে হৃৎপিণ্ড দ্বারা মানব জীবন চালিত, কুদরতি অংশ দ্বারা মানব জীবন চালিত, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত চালিত, সেই হৃৎপিণ্ডের কথা বুঝেই না, কুলপকারী কথা বুঝেই না।
বন্ধুগণ, তাদের মানব জন্মই ব্যর্থ, আখিরাত ব্যর্থ, যদিও দুনিয়ার মুখী, যদিও দুনিয়ামুখী। আল্লাহ বলেন দুনিয়ার জন্য কেউ কিছু চাইলে, আল্লাহ বলেন দুনিয়ার জন্য কেউ কিছু চাইলে তা কিছু না কিছু দেওয়া হয়। তাই তারা দুনিয়া গুণ পেয়েছে, তাই তারা দুনিয়ার গুণ পেয়েছে, তাই তারা নিজেদেরকে সঠিক পথ ভেবে নিয়েছে, নিজেদের পথকে সঠিক পথ ভেবে নিয়েছে, যেমনি জিন আজাজিল দুনিয়ার গুণ পেয়েছিল। বন্ধুগণ, যখন তারা দুনিয়া পেল, যখন তারা দুনিয়া পেল তখন তারা ধারণা করলো সঠিক পথেই আছে, সঠিক পথেই আছে। অথচ তাদের পথটি কুলবে জাইগুনের পথ, অর্থাৎ প্রকৃতিগতভাবে চলমান হৃৎপিণ্ডের পথ, কুলবে জীবন ধারণের পথ, হৃৎপিণ্ডের জীবন ধারণের পথ, গণ্ডমুখী পথ, হৃৎপিণ্ডের জীবন ধারণের পথ, গণ্ডমুখী পথ। তারা হৃৎপিণ্ডটি পরিচালনা করতে পারে না, তাই তাদের আখেরি জিন্দিগি নেই, তাই তাদের আখেরি জিন্দেগি নেই, পরম জিন্দেগি নেই, কবরের জিন্দেগি নেই, সত্তার জিন্দেগি নেই, যেহেতু সত্তাই তাদের তালাবদ্ধ করা। বন্ধুগণ, সৃষ্টির দুটো অংশ, এক যা মাটির সৃষ্ট নয় এমন অংশ, আর মাটির সৃষ্ট অংশ। বন্ধুগণ, এক জিনের অংশ, দুই মাতৃগর্ভ থেকে মৃত্যু পর্যন্ত চলমান আল্লাহর কুদরতি মানব মানবের অংশ। বন্ধুগণ, জিনের অংশটি আপনার মনের অংশ। বন্ধুগণ, পবিত্র কোরআন মানুষের জন্য নাজিল করা হয়েছে, তো মানুষের অংশের জন্যই নাজিল করা হয়েছে। বন্ধুগণ, মনের অংশটি হইলে মানবদিনের অংশ, তাই মন দ্বারা মন কিরাতের গণ্ডমুখী সৃষ্টি অনুসারী মনকারী মসজিদ মাদ্রাসা মক্তবে জামাতবদ্ধ বাহাত্তর দল মৃত্যুতে মানবের চলমান কুদরতি অংশটি সত্তার অংশটি মাটিতে পরিণত করেই সেই মনের অংশে, জিনের অংশে, আওয়াইলে মারাতিনের অংশে শেষ বিচারের দিবসের জন্য হাজিরা খাতা সই করে, মসজিদ মাদ্রাসা মক্তবে শেষ বিচারের দিবসে হাজিরা খাতা, জিনের অংশে হাজিরা খাতা সই করে দুনিয়ার জীব জিন্দিগি সমাপ্তি করিল, জীবন বিধান পালিত করল। জীবের মধ্যে পরম ছিল, কুদরত ছিল, সেই কুদরতে তালাবদ্ধ করল, সৃষ্টির যুগল ব্যাহত করল। তারা তাদের ইবাদত বন্দেগী মাঝি নৌকা চালকই ঘোরা হইল। এরপরেও তারা জান্নাতে উড়ে যাবে, এরপরেও তারা জান্নাতে উড়ে যাবে, জান্নাত তারা দখল করবেই। বন্ধুগণ, পবিত্র কোরআন মানুষের জন্য নাজিল। পবিত্র কোরআনের ঘোষণায় নেকি বদির পাল্লা শেষ বিচারের দিন ওজন করা হবে। বন্ধুগণ, বুঝতে চেষ্টা করুন, চেতাচেতি করবেন না, লাঠি নামান, লাঠি নামান, লাঠি নামান।
বন্ধুগণ, পবিত্র কোরআন মানুষের জন্য নাজিল। পবিত্র কোরআনের ঘোষণায় নেকি বদির পাল্লা শেষ বিচারের দিন ওজন করা হবে। বন্ধুগণ, পবিত্র কোরআনের জিনের অংশে, মনের অংশে হইলে মারাতিনের অংশে নেকি বদির পাল্লা ওজনের ঘোষণা নেই। বন্ধুগণ, পবিত্র কোরআনের জিনের অংশের মনের অংশে আউইলে মারাতিনের অংশে নেকি বদির পাল্লা ওজনের ঘোষণা নেই। মানুষের নেকি বদি পাল্লা ওজন করানো হবে। তো মানুষের অংশের নেকি বদি পাল্লা ওজন দেওয়া হবে। যারা নিজে মানুষের অংশে তালাবদ্ধ করে, নিজের অংশে তালাবদ্ধ করে, যারা মনের অংশে, জিনের অংশে, আউইলে মারাতিনের অংশে সোয়াবের বস্তা আখেরাতে পাঠাইতেছে, তো তাদের তো নেকিবদি পাল্লা ওজনই নাই, যেহেতু তারা মৃত্যুতে মানবের অংশ মাটিতে পরিণত করে আওয়ালে মারাতিনের জিনের অংশে হাজিরা খাতা সই করেছে। বন্ধুগণ, তাই সৃষ্টি অনুসারী মনকারী মসজিদ মাদ্রাসা মক্তবে সৃষ্টি সাহায্যের অনুসারী বাহাত্তর দলের নেকি বদির পাল্লার ওজনই নেই, তাদের সোয়াবের বস্তার খবরই নাই, যেহেতু জিনের অংশের সোয়াবের বস্তা আর পবিত্র কোরআন হলো মানুষের অংশের। বন্ধুগণ, বুঝতে চেষ্টা করুন, চেতাচেতি করবেন না, চেতাচেতি করবেন না, লাঠি নামান, লাঠি নামান, লাঠি নামান, সর্বনাশ, সর্বনাশ হয়ে যাচ্ছে। বন্ধুগণ, সর্বনাশ হয়ে যাচ্ছে, যে সর্বনাশের শুরু আছে শেষ নাই। লাঠি নামান, বুঝতে চেষ্টা করুন। মুনকেরাতের গণ্ডমুখী বাহাদুরি আর দেখায়েন না, মুনকেরাতের গণ্ডমুখী বাহাদুরি আর দেখায়েন না। বন্ধুগণ, কেননা সৃষ্টি সহায়কগুলো মানবের নিজ অংশের ভুল করে সবের বস্তাগুলো আখিরাতে পাঠাইয়াছিল। হ্যাঁ বন্ধুগণ, সৃষ্টি সহায়কগুলো মসজিদ মাদ্রাসা মক্তবের সৃষ্টি সহায়কগুলো এবং বাহাত্তর দল মানবের নিজ অংশের ভুল করে সবের বস্তাগুলো আখিরাতে পাঠাইয়াছিল, জিনের অংশে পাঠাইয়াছিল, মনের অংশে পাঠাইয়াছিল, আওয়ালে মারাতিনের অংশে পাঠাইয়াছিল। বন্ধুগণ, পবিত্র কোরআনের ঘোষণায় আওয়ালে মারাতিনের অংশে হাজিরা খাতা সোজাই, পবিত্র কোরআনের ঘোষণায় আওয়ালে মারাতিনের অংশে হাজিরা খাতা, শেষ বিচারের দিবসে আওয়ালে মারাতিনের অংশে হাজিরা খাতা, মনের অংশে হাজিরা খাতা, জিনের অংশে হাজিরা খাতা সোজাই আল্লাহ পবিত্র কোরআনে ঘোষণা করেন, কালান্না রুমা সোয়াকুম খালেদিনা ফিহা। বন্ধুগণ, আল্লাহ ঘোষণা করেন কালান্না রুমা সোয়াকুম খালেদিনা ফিহা। সুতরাং মসজিদ মাদ্রাসা মক্তবে বাহাত্তর দলের হবে জিনের অংশে, মনের অংশে, সৃষ্টি অংশে আওয়ালে মারাতিনের অংশের হাজিরা। বন্ধুগণ, মসজিদ সারে দুনিয়ার সমস্ত মসজিদ মাদ্রাসা মক্তবের বাহাত্তর দলের মুনকিরাতের দলের হবে জিনের অংশে, মনের অংশে, সৃষ্টি অংশের, আউলে মারাতিনের অংশে হাজিরা, শেষ বিচারের দিবসের হাজিরা।
তাই তাদের নেকি বুদ্ধির ওজন নেই। বন্ধুগণ, সৃষ্টি সহায়কদের মসজিদ মাদ্রাসা মক্তবে মুনের মুখী, জিনের মুখী, সৃষ্টি মুখী, আওয়াইলাম আওয়াইলা ইয়াজকুল ইনসানু আন্না খালাকনাহু মিন ক্বাবলু ওয়ালাম ইয়াকশাইয়ার অংশের মুন্সিদের, গায়রুল্লাহর মুন্সিদের, জামাতবদ্ধ বাহাত্তর দলের ইল্লিয়নে আমলে কোনো নথিপত্র নেই, পবিত্র কোরআন প্রমাণ করে। বন্ধুগণ, আল্লাহ বলেন, ওয়াল্লাযিনা কাজ্জাবু বিআয়াতিনা ওয়া লিকাইল আখিরাতি হাবিতাত আমালুহুম হালিদ জাউনা ইল্লা মা কানু ইল্লা ইয়ামালুন। বন্ধুগণ, আল্লাহর কুদরত সত্তা অংশ পরম প্রকৃতি ও নিদর্শনকে মিথ্যা জেনে প্রত্যাখ্যান করেছে, তাদের আখিরাতে আমলে কোনো নথিপত্র নেই। বন্ধুগণ, যার কোনো আকার নাই, সদৃশ নাই, অস্তিত্ব নাই, তার কুদরতই তার পরিচয়। সেই কুদরতে তালাবদ্ধ করে যারা জিনের হালে, মনের হালে, সৃষ্টি হালে ইবাদত করেছে, তারা তৌহিদের ভুল করেছে, মানবের অংশের ভুল করেছে। তাই মৃত্যুতে মানবের অংশ মাটিতে পরিণত করে জিনের হালেই চলিয়া যাইবে, জিনের হালেই চলিয়া যাইবে, জিনের হালেই হাজিরা দেবে, মনের হালেই হাজিরা দেবে। বন্ধুগণ, যুক্ত হালেই হাজিরা দিবে, চালকের হালেই হাজিরা দিবে। বন্ধুগণ, মানুষের জন্যই ইল্লিয়ন, জিনের জন্য নয়। মানুষের জন্য ইল্লিয়ন, জিনের জন্য নয়। কেননা জিনেরা জানে যে তারা জাহান্নামে যাবে, জিনেরা জানে যে তারা জাহান্নামে যাবে। বন্ধুগণ, বোঝার চেষ্টা করুন, চেতাচিতি করবেন না, চেতাচিতি করবেন না, চেতাচিতি করবেন না, বোঝার চেষ্টা করুন, বোঝার চেষ্টা করুন। আমসালা সব শেষ। বন্ধুগণ, সৃষ্টির যুগলে মানবের অংশটি আল্লাহর কুদরতি চলমান অংশ, উহাই মানবের নিজ অংশ, যা বীর্য দ্বারা গঠন করা হয়েছে। ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজিন নাবতালিহি ফাজালনাহু সামিয়ান বাসিরা। সেই অংশ মানবের অংশ, বুঝতে চেষ্টা করুন। মনের অংশ জিনের অংশ, বুঝতে চেষ্টা করুন। মসজিদ মাদ্রাসা মক্তবে মুনকিরাতের গণ্ডমুখী বাহাত্তর দল মানবের অংশের ভুল করে নিজ অংশের ভুল করে কুলুপকারী না হয়ে জিনের অংশে, মনের অংশে, সৃষ্টি অংশে এই সোয়াবের বস্তা আখিরাতের জন্য পাঠাইল। তাই তাদের পুল সেরাতের পারি নেই, তাদের পুল সেরাতের পারি নেই, তাদের পুল সেরাত পুল বিজলির মতো পাড়ি দেওয়ার অগ্রেই জাহান্নামের ফয়সালা হয়ে গেছে। তাদের ফুল সেরাতের পুল বিজলির মতো পাড়ি দেওয়ার অগ্রেই জাহান্নামের ফয়সালা হয়ে গেছে। পবিত্র কোরআনেই প্রমাণ করে, পবিত্র কোরআনেই প্রমাণ করে, পবিত্র কোরআনেই প্রমাণ করে। বন্ধুগণ, চেতাচিতি করবেন না, চেতাচিতি করবেন না, বুঝতে চেষ্টা করুন।
বন্ধুগণ, সৃষ্টি অনুসারী মুনকারী জামাতবদ্ধ মসজিদ মাদ্রাসা মক্তবের সৃষ্টি শাসকদের অনুসারী মুনকিরাতের বাহাত্তর দলের শেষ বিচারের দিবসে হাজিরা হইল। বন্ধুগণ, আরেকবার, সৃষ্টি অনুসারী মুনকারী জামাতবদ্ধ মসজিদ মাদ্রাসা মক্তবের সৃষ্টি সহায়কদের অনুসারী মুনকিরাতের বাহাত্তর দলের শেষ বিচারের দিবসে হাজিরা হইল। জিনের অংশে, মনের অংশে, আউলিয়া মারাতিনের অংশে, সৃষ্টি অংশে, গাইরুল্লাহর অংশে, যা মাটি সৃষ্টি নয় এমন অংশে, প্রথম পূর্ব অংশে। তাই তাদের নেকি বদির ওজনও নেই, ফুলসুরাতের পুল বিজলির মতো পানিও নেই, জান্নাতও নেই, জান্নাতও নেই। বন্ধুগণ, আল্লাহ বলেন, ইয়া কুলনা ইন্নাল আমারদুদুনা ফিল হাফিরা ইজা কুন্না ইজামান নাখিরা কালু তিলকা ইজান কাররাতুন খাসিরা। তারা বলে আমরা কি পিছু পায়ে যাব গলিত অস্তিত্বে পরিণত হওয়ার পরও? তারা বলে তাহলে তো সর্বনাশাই। বন্ধুগণ, তাই দুনিয়া আখিরাতের পিছের যাত্রীদের নেকি বুদ্ধির ওজন নেই, পুল সেরাত বিজলির মতো পারিও নেই, আর জান্নাতে উড়ে যেতেও পারবে না, জান্নাতে উড়ে যেতেও পারবে না। বন্ধুগণ, আশেকে রসুল জিনের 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 অংশে, মনের অংশে, সৃষ্টি অংশে, আউলে মারাতিনের অংশে, সৃষ্টি যুগলে প্রথম পূর্ব অংশে, গাইরুল্লাহর অংশে আশেকে রসুলের কোনো মূল্য নেই, আশেকে রসুলের কোনো মূল্য নেই। বন্ধুগণ, সৃষ্টি সহায়কদের সত্য স্রোত ইসলামী বাহাত্তর দলের ফলাফল এটাই। সৃষ্টি সহায়কদের সত্য স্রোত ইসলামী বাহাত্তর দলের ফলাফল এটাই। তাদের আখেরি জিন্দিগি নেই বন্ধুগণ, পরম জিন্দিগি নেই, প্রকৃতির জিন্দিগি নেই। বন্ধুগণ, সৃষ্টি সহায়কেরা গণ্ডমুখী অবস্থানে তাদের কর্তৃত্ব হাসিলের জন্য জান্নাত দুনিয়াতে ঘরে ঘরে টুকলা বেঁধে পৌঁছে দিতেছে, তা আপনাদের চোখের সম্মুখেই। আবার তারা রাতারাতি অর্থের পাহাড় করে ফেলে, গাইরুল্লাহের নেতা হয়ে যায়, গাইরুল্লাহের নেতা হয়ে যায়। বন্ধুগণ, জিন আজাজিল জ্ঞানগর্বেই আল্লাহর কুদরত অস্বীকার করেছিল, নিদর্শন প্রত্যাখ্যান করেছিল, স্মরণের অবস্থানটি বলবৎ করেছিল, আল্লাহর অনুসরণ ত্যাগ করেছিল, তাই আদমের পায়ে সেজদা দেয় নাই। যেহেতু আদম আলাইহিস সালাতু সালাম ছিল আল্লাহর কুদরত দ্বারা পরিচালিত। বন্ধুগণ, সৃষ্টি সহায়কগণ মসজিদ মাদ্রাসা মক্তবে বাহাত্তর দলের কর্তৃত্বকারীগণ জ্ঞানগর্বে আল্লাহর কুদরত অস্বীকার করে, আল্লাহর নিদর্শন সমূহ প্রত্যাখ্যান করে, হৃৎপিণ্ড সমূহে তালাবদ্ধ করে, মুনকিরাতে ভাষা স্মরণের অবস্থানটি বলবৎ করে, আল্লাহর অনুসরণ ত্যাগ করে বক্ষে তালাবদ্ধ করেছে।
সাদরাহুল ইসলাম গোপন করেছে, তাই তাদের মাঝে লক্ষ কোটি তো কুলপকারী নেই। তারা গণ্ডমুখী সিরাত চালু করেছে, তারা গণ্ডমুখী সিরাত চালু করেছে। মুনকিরাতের মুনকিরাতেই তাদের সিরাত, মুনকিরাতেই তাদের সিরাত, কিতাবধারী তাদের সিরাত, হ্যাঁ ভাষা বর্ণ প্রভৃতি তাদের সিরাত। বন্ধুগণ, সৃষ্টি সহায়কদের ও তাদের অনুসারীদের মাঝে হৃৎপিণ্ড সমূহ গণ্ডদেশে ও মুখেই আল্লাহ স্থাপন করে দিয়েছেন। বন্ধুগণ, সৃষ্টি সহায়কদের ও তাদের অনুসারীদের মাঝে হৃৎপিণ্ড সমূহ আল্লাহর কুদরতি অবস্থান, পরম বস্তু প্রকৃতির অংশ সৃষ্টি সহায়কদের গণ্ডদেশে ও মুখেই স্থাপন করে দিয়েছেন। তাই তারা জীব প্রাণী বিদ্যায় ধ্বনিওয়ালার ধবনীওয়ালা আল্লাহর কুদরত সত্তা পরম প্রকৃতি ও নিদর্শন সমূহ প্রত্যাখ্যানকারী। তাদের আখেরি জিন্দিগি নেই, তাদের পরম জিন্দিগি নেই, তাদের জান্নাত নেই। দুনিয়ার জিন্দিগিটাই, দুনিয়ার জিন্দিগিটাই। তারা মসজিদ মাদ্রাসা মক্তবে মনের মুর্শিদের, জিনের মুর্শিদের, সৃষ্টি মুনকিরাতি মুর্শিদের জিন অনুগামী প্রতারণামূলক হেদায়ত দিয়ে দুনিয়ার কর্তৃত্ব করিতেছে। গুমরাহি হেদায়ত দিয়ে ওয়াজিন হয়েছে, জিন অনুগামী হেদায়ত দিয়ে ওয়াজিন হয়েছে। বন্ধুগণ, উদয়পূর্ণরূপে আল্লাহর ওসি আসমানি প্রতীক বহনকারী শেষ বিচারের দিবসগুলোতে সর্বকালের মানব জাতির তাওহীদের সাফাই সাক্ষ্যে সাক্ষ্যকারী তিনি জিনের অংশে, মনের অংশে, সৃষ্টি অংশে, সৃষ্টি মাটির সৃষ্টি নয় এমন অংশের সাফাইকারী নয়। আপনারা হত্যা করেন আর যাই করেন না কেন, আওয়াইলে মারাতিনের অংশের সাফাইকারী নয়। আওয়াইলে ইয়াজকুল ইনসান আন্না খালাকনাহু মিন ক্বাবলু ওয়া লাম ইয়াক শাইয়ার অংশের সাফাইকারী নয়। বন্ধুগণ, আল্লাহ বলেন পূর্ণরূপেই তার আলো বিকশিত করিবেন। সূরা তওবা বত্রিশ নং বাণী, সূরা সফি আট নং বাণীতে প্রমাণ করে। বন্ধুগণ, আল্লাহ বলেন নাই যে, আল্লাহ উক্ত বাণীতে বলেন নাই যে উদয় পূর্ণরূপেই আমার আলো বিকশিত করব। বন্ধুগণ, সরাসরি পূর্ণরূপেই বিকশিত করিবেন। তাই ইতিপূর্বের উদয়ের অবস্থান সমর্থক সমর্থনকারী সিলসিলা তরিকত বেলায়েত খেলাফত সৃষ্টি সহায়কদের জামাতবদ্ধ হেদায়েত সম্পূর্ণভাবেই বাতিল, সম্পূর্ণভাবেই বাতিল, সম্পূর্ণভাবেই বাতিল। বন্ধুগণ, উদয়ের অবস্থানে নবীগণ ছিলেন, উদয়ের অবস্থানে নবীগণ ছিলেন, আর পূর্ণরূপের অবস্থানে সোয়াদ আলান নাস, পূর্ণরূপের অবস্থানে সোয়াদ আলান নাস। তিনি সর্বকালের মানুষ জাতির ইমাম, তিনি সর্বকালের মানুষ জাতির ইমাম, খণ্ড খণ্ড জাতির ইমাম নয়, খণ্ড খণ্ড জাতির ইমাম নয়। হিন্দু, বুদ্ধ, খ্রিস্টান, মুসলিম, জৈন, ইহুদি, আরো বিভিন্ন খণ্ড জাতির ইমাম নয়, আরো বিভিন্ন খণ্ড জাতির ইমাম নয়। তিনি তাওহীদবাদ, একত্ববাদ, একেশ্বরবাদের অবস্থানে মানব জাতির ইমাম। বন্ধুগণ, দুনিয়াতে যারা শুহাদা আ-আলান্নাসের হেফাজতের সহযোগিতায় থাকবেন, শেষ বিচারের দিবসে তারাই শুহাদা আ-আলান্নাসের পূর্ণরূপে তাওহীদের জামাতবদ্ধ হবেন। তাদের সুবিধা তাদের সুবিধা ভাষায় বর্ণনা করা যায় না, তাদের সুবিধা ভাষায় বর্ণনা করা যায় না। বন্ধুগণ, সৃষ্টি সহায়কেরা ও তাদের বাহাত্তর জামাতবদ্ধ দল, মুনের দল, জিনের দল, মুনকিরাতের দল, গণ্ডমুখী দল, মসজিদ মাদ্রাসা মক্তবে সৃষ্টির যুগলে প্রথম পূর্ব অংশে মুনের অংশে, জিনের অংশে হইলে মারাতিনের হাজিরা খাতা সই করে, জিনের অংশেই শেষ বিচারের দিবসে হাজিরা খাতা সই করে সবক তসবি দ্বারা গণ্ডমুখীতেই জান্নাতে উড়ে যাবে বলেও মন্তব্য করেন, জান্নাতে উড়ে যাবে বলে মন্তব্য করেন। তারা মুনকিরাতের মাধ্যমে কিতাবধারী প্রবৃত্তির স্মরণেই অনুমানেই লাতামুন্না আলাইয়া ইসলামাকুমের কুমেই লাতামুন্না আলাইয়া ইসলামাকুমেই ফরজ সুন্নত ওয়াজিব নফল মুস্তাহাব প্রদর্শন পূর্বক সুন্নতের নামে কাপড় আবৃত্তমূলক অবস্থানে আল্লাহর জান্নাত দুনিয়াতেই সাপকওলার দলিল করে নিতে চায়। অথচ মৃত্যুতে মানবের নিজ অংশটি মাটিতে পরিণত করেই জিনের অংশেই, মনের অংশেই, যুক্ত অংশেই, চালকের অংশেই, অইলে মারাতিনের অংশেই শেষ বিচারের দিবসে তাদের হাজিরা, তাদের হাজিরা। বন্ধুগণ, তাদের মাঝে কুলুপকারী ছিল না বিধায়, বন্ধুগণ তাদের মাঝে কুলুপকারী ছিল না বিধায় তারা জিনের অংশেই মসজিদ মাদ্রাসা মক্তবের জিনের অংশেই শেষ বিচারের দিবসে হাজিরা খাতা সই করিল, জিনের অংশেই শেষ বিচারের দিবসে হাজিরা খাতা সই করিল আর সোয়াবের বস্তা আখিরাতের জন্য পাঠাইল। বন্ধুগণ, গণ্ডমুখী শারীরিক বাহ্যিক অবস্থানটি জিনের অংশেই জিন অনুগামী হেদায়েতের ইবাদত, তাই জিনের হাজিরা, তাই জিনের হাজিরা। অথচ তাদের মানবের অংশই নাই, অথচ তাদের মানবের অংশই নাই। সৃষ্টির যুগল ব্যাহতকারী হাজিরা, সৃষ্টির যুগল ব্যাহতকারী হাজিরা কাল হাসরের মাঠে। তারা সত্য মিথ্যা, তারা বন্ধুগণ তারা সত্য মিথ্যা সংগ্রহকৃত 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 দলিল দিয়া ধর্মের কর্তৃত্ব করিল, ধর্মের কর্তৃত্ব করিল, আহ মদিনার ইসলামের কর্তৃত্ব করিল, আহ দুনিয়ার কর্তৃত্ব করিল।
পবিত্র কোরআন কোরআনকে পবিত্র কোরআনকে অপশনালে রেখে দিয়ে ভায়া দলিল, পবিত্র কোরআনকে অপশনালে রেখে দিয়ে ভায়া দলিল ব্যবহারে দুনিয়ার কর্তৃত্ব করিল, ভায়া দলিল ব্যবহারে দুনিয়া কর্তৃত্ব করিল। তাই তারা জিনের অংশেই মনের অংশেই এলাহার দপ্তরে হাজিরা খাতা সই করিল। তাই তারা জিনের অংশেই মনের অংশেই সৃষ্টি অংশেই গায়রুল্লাহর অংশেই আইলে মারাতিরের অংশেই যা মাটির সৃষ্টি নয় এমন অংশেই যুক্ত অংশেই সাহায্যকারী অংশেই চালকের অংশেই এলাহার দপ্তরে হাজিরা খাতা সই করিল। আল্লাহর নিদর্শন সমূহ পরম প্রকৃতি কুদরতি অংশ সত্তা প্রত্যাখ্যান করিল, প্রত্যাখ্যান করিল। তাদের মাঝে কুলপকারী ছিল না, তাই মৃত্যুতে মানবের অংশ মাটিতে পরিণত করেই শেষ বিচারের দিবসে জিনের অংশেই হাজিরা দিল, হাজিরা দিল। মনের অংশেই হাজিরা, জিনের অংশেই হাজিরা, মনের অংশেই হাজিরা, যুক্ত অংশেই হাজিরা, চালকের অংশেই হাজিরা, সাহায্যকারী অংশেই হাজিরা, মাটির সৃষ্ট নয় এমন অংশেই হাজিরা, আইলে মারাতিনের অংশেই হাজিরা, গায়রুল্লাহর অংশেই হাজিরা। তবে বন্ধুগণ, তবে তাদের জীবদর্শায় দুনিয়া পেল, তবে তবে তারা জীবদর্শায় দুনিয়া পেল, তবে তারা জীবদশায় দুনিয়া পেল, জীবদশায় দুনিয়া পেল। বন্ধুগণ, আমি এখানে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আমা আলাই নীলাল বালাদ ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।